সন্তানের চার নাম্বার হক হলো সন্তানকে হালাল উপার্জন দিয়ে লালন পালন করা। সন্তানের চার নাম্বার হক সন্তানকে হালাল উপার্জন দিয়ে লালন পালন করা। ও দুনিয়ার মানুষ, আজকে আমাদের সন্তানদেরকে আমরা লালন পালন করছি, কি দিয়ে করছি জানি না, শুধু উপার্জন করছি আর খাওয়াচ্ছি খাওয়াচ্ছি খাওয়াচ্ছি। সাবধান সাবধান, কোন অবস্থাতে হারাম উপার্জন দিয়ে হারাম খাবার দিয়ে সন্তান লালন পালন করবেন না। মুসলমান, আমি উদাহরণ দিই, খাবার হারাম হয় দুই ভাবে। বলেন, খাবার কয় রকমের হারাম? আরো জোরে কোন, খাবার কয় রকমের হারাম? এক নাম্বার হলো খাবার হারাম, দুই নাম্বার হলো খাবার অর্জনের উপায় হারাম। যদি খাবার হারাম হয় সেই যেমন হারাম, খাবার অর্জনের উপায় যদি হারাম হয় সেটাও হারাম। এই গ্লাসের মধ্যে মনে করেন এক বোতল মদ আছে, বলেন তো এই মদটা হালাল না হারাম? কি হারাম? পণ্য হারাম। কি হারাম? পক্ষান্তরে এই গ্লাসের মধ্যে এক বোতল পানি আছে, পানি পণ্যটা হালাল, কারণ পানির পণ্য কি? কিন্তু মুসলমান, এই গ্লাসের মধ্যে আমি যে পানি ঢুকালাম, এই পানিটা আমি পাশের দোকানে গিয়ে দোকানদারকে বললাম আমাকে এক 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 কেজি বা এক লিটার সয়াবিন তেল দেন। সে ওই দিকে ফিরে সয়াবিন তেল মাপার সময় আমি তার ঝুড়ি থেকে সুন্দর মতো এক বোতল পানি পকেটের মধ্যে নিয়ে নিলাম। এরপরে এসে গ্লাসের মধ্যে ঢুকালাম। বলেন তো এই গ্লাসের পানিটা হালাল না হারাম? কেন রে ভাই? একটু আগের যে গ্লাসের পানি এটা হালাল, একটু আগে গ্লাসের মধ্যে যে মদ সেটা হারাম, অথচ আমি এখন ওই বোতল থেকে পানি ঢাললাম, পানিটা কেন হারাম হলো? উপায় হারাম। কথা কি বুঝতেছেন নি আপনারা? তাইলে মদ সরাসরি পণ্য হারাম, পানি সরাসরি পণ্য হালাল, কিন্তু এই হালাল পণ্যটাই যদি আমার গ্লাসে আসার উপায় হারাম হয় তখন সেই পণ্যটাও হারাম হয়। এবার আমি চোখ বুজে বলতে পারি, আপনার মাটি কাটার টাকা দিয়া শুয়োরের গোস্ত খাওয়া যেমন হারাম, আপনার সুদের মাধ্যমে অর্জিত টাকা দিয়া গরুর গোস্ত খাওয়াও হারাম। কথা কি বুঝতেছেন? আজকে আমাদের সমাজে শুয়োরের গোস্ত খায় না হারাম, কিন্তু সুদের টাকা দিয়া আপেল কমলা খায়। শুয়োরের গোস্ত খায় নাকি হারাম, কিন্তু সুদের কারবার দিয়া গরুর গোস্ত খায়। এরা মনে করে গরুর মানি হালাল। না না না, গরু মানি হালাল নয়, পানি মানি হালাল নয়, খাবা কমলার মালটা মানি হালাল নয়। এগুলো উপায়, অর্জনের উপায় যদি হালাল হয় তাহলে ওই পণ্যটাও হালাল হয়। আমি আমার মুসলমান ভাই বোনদেরকে বলবো, ও আল্লাহর বান্দাগণ, আপনার সন্তানের চার নম্বর হক হলো সন্তানকে হালাল উপায়ে অর্জন করে সেই অর্জিত অর্থ দিয়ে লালন পালন করা।
মনে রাখবেন মুসলমান, মনে রাখবেন, সন্তানকে যদি হারাম দিয়ে লালন পালন করেন আপনারও ক্ষতি, সন্তানেরও ক্ষতি। সন্তানের যদি আপনি হালাল দিয়ে লালন পালন করেন আপনারও লাভ, সন্তানেরও লাভ। বলেন আপনারও লাভ, সন্তানেরও লাভ। আমি খুব সংক্ষেপে আপনাকে বুঝাতে চাই, সন্তানকে যদি হালাল দিয়ে লালন পালন করেন আপনার লাভ, সন্তানের লাভ। হারাম দিয়ে যদি লালন পালন করেন আপনারও ক্ষতি, সন্তানেরও ক্ষতি। আপনার ক্ষতিটা আগে বলি, হারাম দিয়ে লালন পালন করলে আপনার ক্ষতিটা আগে বলি। আমারে খেয়াল করতেছেন সবাই? হ্যাঁ, খেয়াল করতেছেন? আজকে একটা সুই নেবেন, সুই, একটা সুই নিবেন, একটা ব্লেড নিবেন, নিয়ে বুকের কাপড়টা খুলে বুকের মধ্যে লিখে রাখবেন, আমি যদি আমার সন্তানকে হারাম দিয়ে লালন পালন করি, এই হারামের জন্য সন্তান মৃত্যুর আগে আমাকে অপমান করবে, লিখে রাখবেন। আমি আল্লাহর কসম করে বলছি, যে মা বাবা তার সন্তানকে হারাম দিয়ে লালন পালন করে, ওই সন্তান তার মা বাবাকে হারামের জন্য লাঞ্ছিত আর অপদস্থ করে। বাংলাদেশের একজন পুলিশ, এর কাছে সরকারি লাইট, সরকারি হুইসিল, করলে হাজার হাজার মানুষ থেমে যায়, লাইট খাড়া করালে পুরো গাড়ি থেমে যায়। এরকম একজন পাওয়ারফুল পুলিশ হারাম উপার্জনের দ্বারা ঐশী নামক মেয়েটারে খাওয়াইছে, পড়াইছে, বড় করছে। সেই মেয়েটা তার মা বাবা দুজনকে রাতের অন্ধকারে হত্যা করছে। এর চেয়ে জীবন্ত জ্বলন্ত উদাহরণ আর কি হতে পারে? অমিয়া, সন্তানকে হারাম দিয়ে লালন পালন করলেন, আপনি নিজের নিজেকে নিজে বাঁচানোর জন্য সরকারি লাইসেন্সধারী পিস্তল কিনলেন। এই লোকে যদি আমাকে মারতে আসে আমি তাকে শুট করব, আমি আমাকে বাঁচাতে হবে। কিন্তু দুঃখজনক হলো, যা দিয়ে অন্যকে মেরে নিজেকে বাঁচাবো তাই নিজের মাথায় ঠেকিয়ে নিজেকে হত্যা করেছি। ইতিহাস নাই? এর চেয়ে জীবন্ত উদাহরণ আর কি হতে পারে? এজন্য মুসলমান, আজকে বহু মা বাবা সন্তানের দ্বারা লাঞ্ছিত হচ্ছেন, বহু মা বাবা বৃদ্ধাশ্রমে অবস্থান করছে, সন্তানরা বিদেশে বিদেশে ঘুরছে। ও মুসলমান, দোহাই লাগে, নিজের ইজ্জত বাঁচানোর জন্যেও সন্তানকে হারাম খাওয়াবেন না। নিজের লাভ, সন্তানরা হারাম না খাওয়াইলে নিজের লাভ। দুই নাম্বার, সন্তানের লাভ। মুসলমান মনে রাখবেন, একজন সন্তানের সাথে বাধ্যতামূলক পাঁচটা শত্রু লেগে আছে। বলেন, একজন সন্তানের সাথে বাধ্যতামূলক কয়টা শত্রু লেগে আছে? আবার বলেন তো কয়টা? এক নাম্বার নফস। আমি বিস্তারিত বর্ণনা দিলে সময় লাগবে, আমি শুধু উদাহরণ দিচ্ছি, ইঙ্গিত দিচ্ছি। এক নাম্বার শয়তানে, এক নাম্বার সন্তানের শত্রু হলো নফস। আমারও শত্রু নফস, আপনারও শত্রু নফস। বলেন তো আমাদের প্রত্যেকের এক নাম্বার শত্রু কি? দুই নাম্বার আমাদের শত্রু হলো শয়তান। প্রত্যেকটা মানুষের সাথে শয়তান আছে না নাই? নবীজি বলেন সকল মানুষের সাথে শয়তান আছে। একজন সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি আছে? এ নবীজিকে সাহাবী যদি এই প্রশ্নটা না করতেন তো কিয়ামত পর্যন্ত আমি আর আপনি যুদ্ধ করতাম। আপনি কইতেন নাই, আমি কইতাম আছে।
কি নবীজির সাথে শয়তান? উনি বলতো নাই, ছিল না। আমি কইতাম আছে, ছিল। ওই যে যেমন সাহাবাই কেরাম গুনাহগার, কয় সাহাবাই কেরাম গুনাহ করছে, এরা কেমনে মেয়েরে হক হয়? নাউজুবিল্লাহ মিন জালিক। জোরে কোন নাউজুবিল্লাহ। সাহাবাই কেরাম গুনাহ করছে, এরা কেমনে মেয়েরে হক হয়? এটা নয় প্রশ্ন বেয়াকুফ। সাহাবাই কেরামের গুনাহ আমি আর আপনি জানলাম কেন, এটা হলো প্রশ্ন। এ ভাই আপনি গুনাহ করেন নাই? আপনার গুনাহ কি আমি জানি? আমার গুনাহ আপনি জানেন? তা আপনি কয় টাকা বেচা যান, আপনার গুনাহ আমি জানি না, সাহাবী গুনাহ আমি কেন জানি? আমি কয় টাকা বেচা যাই, আমার গুনাহ আপনি জানেন না, সাহাবার গুনাহ আমি জানি কেন? কথা বুঝতেছেন আপনি? সাহাবী গুনাহ করেছেন মাসলা এটা নয়, সাহাবীর গুনাহ আমি জানলাম কেন এটা মাসলা। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমাদের নবীজি বলেছেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার। তো এই হাদিসের অন্তর্ভুক্ত সাহাবী নাই? তাহলে ওনারা গুনাহগার হতেই তো পারেন। তোমাদের সবার সাথে শয়তান আছে, এই হাদিসের দ্বারা সাহাবার সাথে শয়তান আছে এটা বোঝা যায় না? তো ওনারা গুনাহ করতেই পারেন। কিন্তু প্রশ্ন হলো আপনা আপনি গুনাহগার, আপনার গুনাহ আমি জানি না, আপনার সাথে শয়তান আছে, শয়তানের ধোঁকা আপনারা কি কি দিল আমি জানলাম না, সাহাবীরটা কেন জানলাম? এর মূল কারণ হলো গুনাহ হলে তওবা কেমনে করতে হয়, এটার ক্ষেত্রেও সাহাবী মিয়ারে হক, এটা বোঝানোর জন্য আল্লাহ তার গুনাহ আমাকে জানাইছে। দুই নাম্বার হলো সাহাবীগণের কর্মের আলোকে কোরআনের আয়াত নাজিল হয়েছে, তাদের কর্মটা প্রকাশ পেয়েছে বলেই তো আয়াত নাজিল হয়েছে। তাদের কর্ম প্রকাশ পাওয়া, গুনাহটা আমরা জানা আয়াত নাজিলের মাধ্যম, সুতরাং তাদের গুনাহটা আমাদের জানা জানা এটা আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হওয়ার মাধ্যম, সুতরাং সেটা আমাদের জন্য রহমত। কথা কি বুঝতেছেন? যাহা হোক, সাহাবী নবীজি বলেন, সাহাবী জিজ্ঞেস করে ইয়া রাসূলুল্লাহ শয়তান কি আপনার সাথেও আছে? নবীজি বলেন হ্যাঁ আমার সাথেও আছে, তবে আমার সাথে যে শয়তান আছে ওই সব সময় পর্যদুস্ত হয়ে আছে, আমার উপরে উঠতে পারে না। এবার আসেন তো শয়তান আমাদের শত্রু কিনা? ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, ইন্না শাইতানা লাকুম আদুউউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেন শয়তান কিন্তু তোমাদের দুশমন, হ্যাঁ দুশমনই মনে কইরো, পাগড়িওয়ালা লইয়া আইলেও দুশমন, হ্যাঁ জুব্বা নিয়ে আইলেও দুশমন, হ্যাঁ তসবিহ নিয়ে আইলেও, বুঝে নাই বুঝে নাই। ইন্না শাইতানা লাকুম আদুউন, নিশ্চয় শয়তান তোমাদের দুশমন, ফাত্তাখিযুহু আদুওয়া, এগুলো দুশমনই মনে কইরো, এটা আল্লাহর নির্দেশ। এবার বলেন আমাদের সবার সাথে শয়তান আছে কিনা? শয়তান আমাদের সাথে কি কি করে, কি কি করে? ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ওয়া ক্বালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল। অনেক কথা খালি শয়তান নিয়ে আমাদের জানা আছে, আলহামদুলিল্লাহ। একজন সন্তানের তিন নম্বর শত্রু হলো অসৎ বন্ধু। আরে এক নাম্বার নফস, দুই নাম্বার শয়তান, তিন নাম্বার অসৎ বন্ধু। বলেন তিন নাম্বার। চার নাম্বার হলো অসুন্দর সমাজ ব্যবস্থা। অসুন্দর, এই গরিব মানুষের পোলায় অন্যায় করলে পঞ্চায়েতের লিডাররা সবাই হাতা বলটাইয়া কয় হলো এটা এটা করছে বিট রে। আর বড় লোকের পোলায় অন্যায় করলে সবাই হুইয়া হুইয়া কয় পোলায় মানুষ করে লেছে ছেড়ে দে। কথা কোন, এটা কি অসুন্দর সমাজ ব্যবস্থা না? এর কারণে ওই ছেলেটা এদের প্রতি বিদ্বেষী হয়, সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলতা তৈরি করে, কিশোর অপরাধে যুক্ত হয়, যে যুবক অপরাধে যুক্ত হয়, বিভিন্ন ধরনের সামাজিক ক্রাইমে তারা লিপ্ত হয়। এর দ্বারা বোঝা যায় অসুন্দর সমাজ ব্যবস্থার কারণে সন্তান নষ্ট হয়। পাঁচ নাম্বার শত্রু হলো নতুন যুক্ত হয়েছে মোবাইল ফোন। পাঁচ নাম্বার শত্রু কি? আরে বলে না, মোবাইল ফোন। মোবাইল ফোনের যে কত প্রকারের হাত পাও, মোবাইলে চ্যাটিং, মোবাইলে কলিং, মোবাইলে গেমিং, মোবাইলে বিভিন্ন নষ্ট এবং নগ্ন চ্যানে চ্যানেলে ঘুরিং ঘুরাঘুরি করো, রানিং, সব তামাশা আমাদের মোবাইলের ভিতরে। কথা কন, কোটি কোটি মুসলমানের হাজার হাজার কোটি কোটি ঘন্টা সময় নষ্ট করতেছে মোবাইল। তাহলে এই পাঁচ নম্বর শত্রু, এই পাঁচটা শত্রু শয়তানের সাথে আছে না নাই? বলেন বলেন, আছে না নাই? এবার আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনার সন্তানের পাঁচটা শত্রুর সাথে মোকাবেলা করে নিজেকে টিকানোর দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? এবার আপনি মা বাবা যদি হারাম কয়েকটা লোকমা ভিতরে ঢুকায় দেন, এবার বলেন তার ভিতরের যে শত্রুর মোকাবেলা যুদ্ধ করে নিজেকে টিকানোর যে পাওয়ার, এই পাওয়ার কি থাকবে না লেজ হয়ে যাবে? আপনি বাবাই তো তার সন্তানকে হারাম খাওয়াইয়া সন্তানের শত্রুর মোকাবেলার শক্তিকে ধ্বংস ধ্বংস করেছেন। আর তার পরিপ্রেক্ষিতে এই সন্তান পাঁচ শত্রুর কোনো একটার সাথে পরাজিত হয়ে অমানুষ হচ্ছে, আবার এরপরে চোর হচ্ছে, ডাকাত হচ্ছে, সমাজে উচ্ছৃঙ্খলতা তৈরি করছে, এই সন্তানের ভবিষ্যৎ ধ্বংস হচ্ছে। এর পেছনের মূল কারণ আপনি সন্তানকে হারাম খাওয়াইছেন।